মোটাপা বা ওয়েট গেইন বা Obesity সবটা একটা জিনিসকে বোঝাচ্ছে, সেটা হচ্ছে মোটাপা বা ফ্যাটি, মানে শরীরটা যখন ফুলে যায় আমাদের, যখন আমাদের ওয়েট গেইন হয়, ওজন বৃদ্ধি হয়। তো এই মোটাপা থেকে চিকন হতে কি কি করতে হবে, কি কি মেডিসিন নিতে হবে, কোন খাবারটা খেতে হবে, কোন খাবারটা বাদ দিতে হবে, কতটা জল খেতে হবে, কতটা এক্সারসাইজ করতে হবে, কোন ডায়েট চ্যাট মেনে চলতে হবে, সম্পূর্ণটা আমি আমার ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা একটু লেংদি হবে, একটু ধৈর্য ধরে দেখুন, আশা করি অনেকটা উপকৃত হবেন। তো ভিডিওটা শুরু করার আগে আমার একটাই রিকোয়েস্ট আপনাদের সবার কাছে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, যাতে অনেকের উপকৃত হয়ে থাকে। আর কোনো কোশ্চেন বা কোনো ডাউট, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই কমেন্টে ও রিপ্লাই দেব। তো চলুন ভিডিওটা শুরু করছি। তো মোটাপা বা ফেটি বা ওজন বৃদ্ধি হওয়ার পেছনে অনেক কারণ থাকতে পারে। তো যখনই আমি আপনারা আমি যে প্রসেসটা বলবো সেটা শুরু করার আগে সবসময় আমি একটা কথাই বলি, যখনই আপনারা যার আন্ডারে থেকে যে প্রসেসটা শুরু করবেন তখন আগে আপনারা বিফোর আফটার ফটো বা কিছু একটা করিয়ে নেবেন। তো যাদের মানে ওয়েট গেইনের সমস্যা হয়ে থাকে, তো যখন ওয়েট গেইন হয় তখন আপনারা লক্ষ্য করবেন কোনো ড্রেস আপনাদের ফিটিংস হচ্ছে না, তখন কোনো অনুষ্ঠান যেতে একটা লো কনফিডেন্স ফিল হবে, কোনো ফ্রেন্ডসদের সঙ্গে বেরোতেও একটা মানে বিরক্তকর লাগবে, সেটা স্বাভাবিক কারণ। তো ওজন বৃদ্ধি হওয়ার পেছনে অনেক কারণ থাকতে পারে। তো ওজন যখন বৃদ্ধি হতে থাকে, অনেকে দেখবেন যে ওজন ঠিকই বৃদ্ধি হচ্ছে, কিন্তু মানুষটা অফিসে যাচ্ছে, কোনো কাজের সূত্রে বাড়ি থেকে বেরোচ্ছে, মানে টাইমে খাচ্ছে, টাইমে ঘুমাচ্ছে, মানে সবসময় মানে ঘরে বসে থাকে না, কোনো না কোনো কাজ করছে, কিন্তু এরপরও শরীরে মোটাপা থাকছে, ওজন ঠিকই বৃদ্ধি হচ্ছে। এমন না যে সারাদিন ঘরে বসে থাকে সেজন্য ওজন বৃদ্ধি হচ্ছে। আর ওই মানুষটা যখন ওজন দিনের পর দিন বৃদ্ধি হতে থাকে, দেখবেন ওই মানুষটা খাওয়ারও কম খায়, মোটা যদি হয়ে যায় বেশি এই চিন্তা ভাবনা করে খাওয়ারটা কম খায়। তো এই এই যে সমস্যা হয়ে থাকে, তো এইসব মানুষেরা আপনারা অবশ্যই রক্ত পরীক্ষা করে দেখবেন, হয়তো আপনাদের থাইরয়েডের কোনো সমস্যা হতে পারে, কারণ থাইরয়েডের সমস্যা হলেই মোটাপা হয়ে থাকে, দিনের পর দিন ওজন বৃদ্ধি হতে থাকে। না হলে দেখবেন হরমোনাল কোনো ইমব্যালেন্স আছে, যার জন্য আমাদের মাসিকটা ঠিকঠাক সময় আসে না, পিরিয়ডের একটা ইরেগুলারিটি আছে। আর না হলে দেখবেন সিস্ট বা পিসিওডির সমস্যা আছে, ওইসব কারণে দিন দিন ওজন বৃদ্ধি হচ্ছে।
তো ওজন যখন বৃদ্ধি হয় তখন ওজনটা বৃদ্ধি হওয়ার পিছনে কোনো না কোনো একটা কারণ থাকে, সেই জন্যই ওজনটা বৃদ্ধি হচ্ছে। তো ওই কারণটা যদি আমরা সমাধান করতে পারি তাহলে কিন্তু ওজনটা আস্তে আস্তে জায়গা মানে কমতে থাকে এবং শরীরটা ফিট হতে শুরু করে। তো আজকে আমি দুটো হোমিওপ্যাথিক বেস্ট মেডিসিনের কথা আমি বলবো। তো এই মেডিসিনটা আমি যে আমার ক্লিনিকে যতগুলি পেশেন্টকে আমি ঠিক করেছি সম্পূর্ণটা আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে আমি বলছি। আমার যত ভিডিও আমি শেয়ার করেছি সবগুলি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করেছি আপনাদের কাছে। তো আজকেও সেটাই করতে যাচ্ছি। আমার প্রত্যেকটা পেশেন্টকে আমি অনেক ওজন কমিয়েছি, আর প্রত্যেকটা পেশেন্টের সঙ্গে আমি কথা বলে ওদের সমস্যাটা উপর ডিপেন্ড করে আমি মেডিসিনটা দিচ্ছি দিয়েছি। কিন্তু এখানে ইউটিউবের মাধ্যমে আমি তো আর সবার আপনাদের সমস্যাটা আমি ঠিকঠাক করে বুঝতে পারবো না, সেজন্য আমি দুটা মেডিসিনের কথা আমি বলবো। আপনাদের আপনাদের সঙ্গে যে মেডিসিনটা মিলে সেই মেডিসিনটাই নেবেন। যদি আপনারা এই প্রসেসটা শুরু করার আগে অবশ্যই রক্ত পরীক্ষাটা করিয়ে নেবেন। রক্ত পরীক্ষা করে যদি দেখেন যে আপনার থাইরয়েডের কোনো সমস্যা আছে, থাইরয়েডের কারণে আপনাদের ওজন দিন দিন বাড়ছে, তাহলে আপনারা যে মেডিসিনটা বলবো সেটা নেবেন। মেডিসিনটার নাম হচ্ছে B-Trim. আর B-Trim মেডিসিনটার মধ্যে চারটা হোমিওপ্যাথিক মেডিসিনের কম্বিনেশন আছে। আরেকটা যে সমস্যা আছে এটা হচ্ছে থাইরয়েডের যদি কোনো সমস্যা, থাইরয়েডের সমস্যার কারণে যদি আপনার ওজন বৃদ্ধি হয়ে থাকে তাহলে এই মেডিসিনটা নেবেন। আর যাদের গ্ল্যান্ডুলার কোনো রিজন থাকে, গ্ল্যান্ডুলার রিজনে যদি ওজন বৃদ্ধি হয় বা পাফিনেস বা ওয়াটার রিটেনশান বা সোয়েলিং বা মানে যারা লবণ বেশি খেয়ে থাকে ওদের দেখবেন গরমের মধ্যে প্রচণ্ড শরীর থেকে ঘাম বেরোয়। তো ওদের শরীরে জলের পরিমাণটা যখন বেশি থাকে দেখবেন অনেকক্ষণ বসে থাকার পরে পা ফুলে ওঠে। পা যখন পা ফুলে ওঠে পায়ের মধ্যে চাপ দিয়ে দেখবেন পা ও যে জায়গাতে চাপ দিচ্ছেন সেই জায়গাটা একটা একটা হোলের মতো একটা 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 ডেবে গেছে এরকম মনে হয়। চাপ দিলে যেমন পাটা একটু ডাবছে এরকম মনে হয়, তার মানে কি পায়ে জল জমে গেছে, মানে একটা সোয়েলিং বা ফুলে যাওয়ার প্রবণতা দেখা দেয়। এসব মানুষরা যদি এসব মানুষের যদি ওজন দিনের পর দিন বাড়তে থাকে তাহলে এই রকম গ্ল্যান্ডুলার বা সোয়েলিং বা পাফিনেস এসব জলের কারণে শরীরে যদি জলের পরিমাণটা বেশি থাকে তাহলে এরকম সমস্যা হয়ে থাকে। তো ওদের জন্য একটা হোমিওপ্যাথিক বেস্ট রেমেডি আছে, সেটার নাম হয়েছে R fifty nine. R fifty nine এই মেডিসিনটার মধ্যে ছয়টা হোমিওপ্যাথিক মেডিসিনের কম্বিনেশন আছে। তো এবার যাদের থাইরয়েডের কারণে মোটাপাটা বাড়ছে ওরা B-Trim মেডিসিনটা পনেরো থেকে কুড়ি ফোঁটা অল্প একটু আধা কাপ জলের মধ্যে দিয়ে খাবেন তিনবার বা চারবার, সকালে, দুপুরে, রাতে আর বিকালে। সব সবটি খাওয়ার আগে, সকালে খালি পেটে, দুপুরে খাওয়ার আগে, রাতে খাওয়ার আগে আর বিকালে কোনো টিফিন খাওয়ার আগে, ঠিক আছে? এটা। আর যেটা আর ফিফটি নাইন মেডিসিন, এটা দশ থেকে পনেরো ফোঁটা অল্প একটু জলের মধ্যে নিয়ে, মানে আধা কাপ জলের মধ্যে নিয়ে সেটা তিনবার নেবেন। সেটাও সকালে খালি পেটে, দুপুরে খাওয়ার আগে আর রাতে খাওয়ার আগে। আর এই দুইটা মেডিসিন আপনারা আমার ভিডিও নিচে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে নিতে পারেন। আর এই মেডিসিন দুটা আপনারা আপনাদের যে যার যে সমস্যা আছে সেটার উপর ডিপেন্ড করে আপনারা নেবেন। যাদের থাইরয়েডের সমস্যা ওরা বি ট্রি মেডিসিনটা নেবেন, যাদের গ্ল্যান্ডুলার বা জলের সমস্যা থাকে, শরীরে পাফিনেস, সোয়েলিং এরকম সমস্যা থাকে, ফুলে যাওয়ার প্রবণতা থাকে, ওরা আর ফিফটি নাইন মেডিসিনটা নেবেন। আর এই মেডিসিন দুটা কিন্তু যাদের ডেলিভারি হয়েছে, প্রেগনেন্সির পরে যে একটু শরীরটা ফুলে যায়, শরীরটা মোটা হয়ে যায়, ওদের ক্ষেত্রেও এটা খুব ভালো কাজ করে, ওদেরও ওটা অনেকটা উপকার করবে। কিন্তু যারা প্রেগনেন্ট, যারা ব্রেস্ট ফিডিং মাদার, যারা বাচ্চাদেরকে তাদের মায়ের দুধ খাওয়াচ্ছে, ওরা খেতে পারবে না। আর যারা প্রেগনেন্ট ওরা খেতে পারবে না। তো এই মেডিসিনটা একমাত্র প্রেগনেন্ট ওমেনরা নিতে পারবে না, আর যেসব মায়েরা বাচ্চাদেরকে দুধ খাওয়ায় বা ব্রেস্ট ফিডিং করায় ওরা নিতে পারবে না, আর বাকি সবাই নিতে পারবে। আর বাচ্চা জন্ম দেওয়ার পরে যে যেসব মায়েরা মোটা হয়ে যায়, দিনের পর দিন ওজন বাড়তে থাকে, ওরাও নিতে পারবে। হলো, এটা হয়েছে মেডিসিনের কথা। এবার বলবো আসল ডায়েট চার্ট। ডায়েট চার্টটা সবার জন্য সেমই থাকবে। আর আপনারা প্রত্যেকে এই প্রসেসটা শুরু করার আগে অবশ্যই তিন থেকে চার লিটার জল খাওয়া শুরু করবেন। আর প্রথম দুই মাস প্রথম দুই মাস আপনারা ইন্টারমিটেন্ট ফাস্টিং করবেন। সেটা সেটা আবার কি? সেটা হচ্ছে আপনারা রাত আটটা থেকে শুরু করে পরের দিন দুপুর বারোটা অবধি আপনারা কিচ্ছু খাবেন না। তখন যখনই খিদা লাগবে, খিদে পাবে, তখন জল বা গ্রিন টি খাবেন। আর আমি ব্ল্যাক কফির কথা বলতে পারি, কিন্তু ব্ল্যাক কফি খেলে রাতে ঘুম হয় না, সেজন্য আমি সেটা আর বলছি না। যখনই খিদে লাগবে তখন জল বা গ্রিন টি খাবেন। এটা হলো এই প্রসেসটা দু মাস কন্টিনিউ করবেন। আর মানে রাত আটটা থেকে পরের দিন দুপুর বারোটা অবধি কিচ্ছু খাবেন না। আর দুপুর বারোটার পরে যখন আপনারা লাঞ্চ বা দুপুরে খাবারটা খাবেন, সেটা খাওয়ার আগে হালকা উষ্ণ গরম জলে লেবু দিয়ে সেটা খালি পেটে খাবেন। খাওয়ার পরে এরপরে ভাত খাবেন। আর ভাত কতটুকু পরিমাণ খেতে হবে সেটাও আমি বলে দিচ্ছি।
প্রথম দুই মাস যখন এই প্রসেসটা করবেন, করার পরে দুপুরে যখন খাবেন তখন চায়ের, আমরা যে বাড়ি ঘরে চা খেয়ে থাকি সেই চায়ের কাপে দু কাপ রাইস বা দু কাপ ভাত নেবেন। আর যারা রুটি খায় তাহলে দুটা রুটি খাবেন, সঙ্গে এক কাপ ডাল, এক কাপ সবজি, সেটা সবজিও হতে পারে বা মাছও হতে পারে বা মাংস হতে পারে। মাংস হলে চার থেকে পাঁচ টুকরো বা চার থেকে পাঁচ পিস নিতে হবে। আর এই সেম এরকম কাপেরই এক কাপ স্যালাড খাবেন। এটা হলো দুপুরের খাবার। আর বিকেলে চারটা থেকে পাঁচটার সময় আপনারা যে কোনো একটা ফ্রুটস খাবেন, হয় আপেল বা কলা বা বেদানা, যে কোনো একটা ফ্রুটস খাবেন, সঙ্গে দুটো বা তিনটা আলমন্ড নাটস খাবেন। এটা হলো বিকেলের স্ন্যাক্স। আর রাতে ডিনারটা আপনারা সন্ধ্যা সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে কমপ্লিট করবেন। আর ডিনার সবসময় হালকা পাতলা খাবেন, যাতে এটা হজমে তাঁত হজম হতে সুবিধা হয়। সেটা রাতে ডিনারটা সবসময় আপনারা ভেজিটেবল শাক সবজির স্যুপ বা টমেটো স্যুপ, আর যারা নন ভেজিটেরিয়ান মাছ মাংস খায় ওরা একটা ডিম সিদ্ধ খাবেন। আর যারা ভেজ ভেজিটেরিয়ান শাক সবজি খেয়ে থাকে ওরা ভেজিটেবল স্যুপ বা টমেটো স্যুপ আর সঙ্গে পনির হালকা রোস্ট করে খেতে পারেন, হালকা একটু বাটারের মধ্যে মানে ব্ল্যাক সল্ট বা বিট নুন, একটু চিলি ফ্লেক্স দিয়ে একটু রোস্ট করে একটু ফ্রাই করে খেতে পারেন। এই দুই মাস এই প্রসেসটা করবেন আর সঙ্গে মেডিসিনটা নেবেন, আপনাদের আপনাদের সমস্যার উপর ডিপেন্ড করে মেডিসিনটা নেবেন। যাদের থাইরয়েডের সমস্যা ওরা B-Trim নেবেন, আর যাদের সোয়েলিংয়ের সমস্যা থাকে ওরা আর ফিফটি নাইনটা নেবেন, এই মেডিসিনটা নেবেন। আর এই দুই মাস এই প্রসেসটা করবেন। করার পরে যখন আপনারা তিন নাম্বার মাসে পা দেবেন, তিন নাম্বার মাস থেকে কন্টিনিউ যে চার মাস আপনারা চার মাস যে করবেন, টোটাল তো ছয় মাসের প্রসেস, আপনারা ছয় মাস কন্টিনিউ আমি যেভাবে বলছি আপনারা সেভাবে করে দেখুন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি রেজাল্ট আপনারা ফল পাবেনই। তো প্রথম দুই মাস এই প্রসেসটা গেল, ইন্টারমিটেন্ট ফাস্টিং করে এভাবে প্রসেসটা করবেন। এরপর যখন আপনারা তিন মাসে পা দেবেন, তিন মাস থেকে কন্টিনিউ বাকি চার মাস আপনারা কি করবেন, সকালে সাতটা সাড়ে সাতটা ঘুম থেকে উঠে আটটার মধ্যে ব্রেকফাস্টটা করে নেবেন, মানে সকালে টিফিনটা আটটার মধ্যে করবেন। আর ব্রেকফাস্টে কী নেবেন, সেটা মুড়িও হতে পারে, ওটসও হতে পারে বা ডিম সিদ্ধ, কলা এসব নিতে পারেন। আর যারা ভেজিটেরিয়ান ওরা ডিমটা বাদ দিয়ে একটা জায়গায় দুটা কলা খেতে পারেন, মুড়ি খেতে পারেন বা ওটস খেতে পারেন বা দুটা বা তিনটা ব্রেড নিতে পারেন। এটা হলো সকালের টিফিন। সকালে টিফিন খাওয়ার পরে যখন দুপুরে লাঞ্চ করবেন, দুপুরে খাবারটা খাবেন, দুপুরে খাবার খাবারটা বারো দুপুর বারোটা থেকে একটার মধ্যে করতে কমপ্লিট করতে হবে। আর যেহেতু তিন নাম্বার মাস থেকে শুরু করে আমরা সকালে ব্রেকফাস্টটা, সকালে টিফিনটা অ্যাড হচ্ছে, সেজন্য দুপুরে আগে দু কাপ রাইস বা দু কাপ ভাত বা যারা রুটি খায় দুটা রুটি করে খেয়েছিলেন, এখন থেকে যেহেতু ব্রেকফাস্ট বা সকালে টিফিনটা অ্যাড হচ্ছে তিন নম্বর মাস থেকে, তাহলে দুপুরে যে আপনারা বারোটা বা একটার মধ্যে লাঞ্চ বা দুপুরে খাবারটা খাবেন, সেখানে কিন্তু আর দু কাপ রাইস বা দু কাপ ভাত খেতে পারবেন না। সেক্ষেত্রে এক কাপ চায়ের কাপ এক কাপ রাইস, আর যারা রুটি খেয়ে থাকে ওদের জন্য একটা রুটি, আর সেমভাবে এক কাপ ডাল, এক কাপ সবজি বা মাছ বা চিকেন, পরিমাণটা সেমই হবে, চারটা কি পাঁচটা পিস, আর এক কাপ স্যালাড, আর জল তিন থেকে চার লিটার, এটা কমন, এটা প্রথম থেকে শুরু করে টানা ছ মাস তিন থেকে চার লিটার খেতে হবে। আর এরপরে যে বিকেলে টিফিনটা, বিকেলে স্ন্যাক্স আপনাদের চারটা থেকে পাঁচটার মধ্যে খেতে হবে, সেটা হচ্ছে হয় একটা করে ফ্রুটস খেতেই হবে, আর সঙ্গে দুটা বা তিনটা আলমন্ড নাটস বা চানা এসব মানে সিদ্ধ করা ছোলা এসব নিতে পারেন। আর রাতের ডিনারটা সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে নিতে হবে। সেমভাবে ভেজিটেবলের স্যুপ বা টমেটো স্যুপ, যারা নন ভেজিটেরিয়ান, যারা মাছ মাংস খায় ওরা একটা ডিম সিদ্ধ, আর যারা ভেজিটেবল খেয়ে থাকে ওদের জন্য পনির রোস্ট করে খেতে পারেন। আর খেয়ে ঠিক নটা থেকে সাড়ে নটার মধ্যে আপনারা ঘুমিয়ে যাবেন। এই প্রসেসটা আপনারা বা মানে টানা ছয় মাস করুন। আর এই টানা ছয় মাসের মধ্যে আপনারা একদম বাইরের ফাস্টফুড খাবেন না, টোটালি বাইরের ফাস্টফুড বন্ধ হবে, কোল্ড ড্রিঙ্কস খাওয়া বন্ধ হবে। এই প্রসেসটা কন্টিনিউ করুন, সঙ্গে মেডিসিনটা নিন। এবার বলছি এক্সারসাইজ। এক্সারসাইজের জন্য আপনাদের জিম যেতে হবে না, আমি যেগুলো বলছি সেগুলি করুন। প্রথম দুই মাস যখন আপনারা ইন্টারমিটেন্ট ফাস্টিং করবেন, তখনই সকালে দু কিলোমিটার হাঁটবেন, বিকেলে দু কিলোমিটার হাঁটবেন। আর সকালে দু কিলোমিটার হাঁটার পর আর বিকেলে দু কিলোমিটার হাঁটার পর তিনটা করে সেট সিট আপ দেবেন। একটা সেটে দশ বার করে, তাহলে তিনটা সেটে তিরিশ বার হচ্ছে। তাহলে তিনটা করে সেট সিট আপ দেবেন, তিনটা করে সেট জাম্পিং জ্যাক দেবেন, আর এক থেকে দু মিনিট প্ল্যাঙ্ক করবেন। এক থেকে দুই মিনিট করাটা প্রথম প্রথম সম্ভব হয়ে ওঠে না, সেই জন্য আপনারা তিরিশ সেকেন্ড বিশ সেকেন্ড এরকম করে করতে পারেন। আর প্ল্যাঙ্ক আপনারা শুধু বিকালে করলেও হবে বা সকালে করলেও ভালো, করতে পারলে ভালো। তো এই হলো এক্সারসাইজের প্রসেসটা। এরপরে যখন আপনারা ইন্টারমিটেন্ট ফাস্টিং দু মাস করার পরে যখন তিন নম্বর মাস থেকে আপনারা সকালে টিফিন খাওয়া শুরু করবেন আর এই প্রসেসটা শুরু করবেন, তখন আপনাদের এক্সারসাইজটা সেমই হবে। সকালে দু কিলোমিটার হাঁটবেন, বিকেলে দু কিলোমিটার হাঁটবেন। সঙ্গে যে এক্সারসাইজগুলো বলছি, প্রথম দু মাস আপনারা তিনটা করে সেট দিয়েছেন, এবার বাকি চার মাস কন্টিনিউ ছটা করে সেট দেবেন। মানে প্রতি ছয়টা সেটে একটা, প্রতি একটা সেটে দশ বার করে, তার মানে ছয়টা সেট হবে, ছয়টা সেটের মধ্যে ষাট মানে সিক্সটিটা করে পড়ছে। প্রথম যখন আপনারা তিনটা করে সেট দিচ্ছেন, এখানে একটা সেটে দশটা করে মানে তিরিশ বার হচ্ছে। তো এরপর যখন তিন মাস থেকে শুরু করবেন তখন আপনারা ছটা করে সেট দেবেন। একবারে যদি দিতে না পারেন, একবারে দেওয়াটা অনেকের সম্ভব হয়ে ওঠে না, আপনারা মাঝখানে পাঁচ মিনিট দশ মিনিট এরকম ব্রেক নিতে পারেন, নিয়ে আবার কন্টিনিউ করুন।
সেম এক্সারসাইজ, সিট আপ দিতে হবে ছটা করে, ছটা করে সেট, জাম্পিং জ্যাক করতে হবে ছটা করে সেট, মানে একটা সেটে দশ বার করে, মানে সিক্সটি বার, ষাট বার। আর প্ল্যাঙ্ক করতে হবে তিরিশ সেকেন্ড কি এক মিনিট এরকম করে প্ল্যাঙ্ক করতে হবে। আর সকালে দু কিলোমিটার হাঁটতে হবে, বিকেলে দু কিলোমিটার হাঁটতে হবে। এই প্রসেসটা আপনারা টানা ছয় মাস করে দেখুন, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি রেজাল্ট পাবেন, এটা একদম শিওর, আপনারা লিখে রেখে দিন। কারণ আমি আমার অনেক পেশেন্টকে আমি ঠিক করেছি, অনেক ওজন কমিয়েছি, এমনকি আমার নিজের ক্ষেত্রেও আমি এটা প্রয়োগ করেছি, আমার নিজেরও চোদ্দো থেকে পনেরো কেজি আমি কমিয়েছি। তো এই প্রসেসটা করুন। আর এই প্রসেসটা চলাকালীন আপনার মানে যখনই খালি পেট থেকে কিছু খাবার খাওয়া শুরু করবেন সকালে বা দুপুরে যে টাইমে ইন্টারমিটেন্ট ফাস্টিং করার পরে যখন দুপুরে মানে খাওয়াটা শুরু করবেন, তখন অবশ্যই খালি পেটে গরম জলের মধ্যে লেবু দিয়ে জলটা খাবেন। আবার এরপর যখন তিন নম্বর মাস থেকে সকালে টিফিন খাওয়া শুরু করবেন, এর আগেও হালকা উষ্ণ গরম জলে লেবু দিয়ে এই জলটা খালি পেটে খাবেন, খেয়ে এরপর শুরু করবেন। এই প্রসেসটা করুন। আর এই প্রসেসটা শুরু করার আগে অবশ্যই আমার কমেন্টে আপনারা আগে জানিয়ে দিন এখন রিসেন্ট আপনাদের কার কত ওজন আছে আর সঙ্গে কি সমস্যা আছে জানিয়ে দিন। এরপরে এই প্রসেসটা শুরু করুন, আমার গাইডলাইন্স শুনে প্রসেসটা শুরু করুন। এরপর ছয় মাস পরে আপনারা নিজেরাই দেখতে পারবেন এটার বেনিফিটটা কী রেজাল্ট দিয়েছে, কতটা ওজন কমেছে, সেটাও আমাকে আবার কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনারা কমেন্ট করলে আমার নতুন নতুন কেস নিয়ে, নতুন নতুন ডিজিজ বা সমস্যা নিয়ে আলোচনা করতে আমাকে অনেকটাই উৎসাহ করে তোলে। তো আশা করি ভিডিওটা অনেকটাই হেল্পফুল হবে, অনেকটাই উপকৃত হবে। ভিডিওটা অবশ্যই আপনাদের আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির কাছে শেয়ার করে দেবেন, আর অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you.